দুয়ারে নয়, দুয়ারে মুদিখানা দোকানে হচ্ছে এসআইআরের ফর্ম বিলি। সামাজিক মাধ্যমে বিএলওর কীর্তি viral. ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের ১ নম্বর ব্লকের বারুই গ্রাম পঞ্চায়েতের পাঁচলার ৩৬ নম্বর বুথে। অভিযুক্ত বিএলও মোস্তাক হোসেন, তিনি ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে মুদির দোকানে বসেই এনুমারেশন ফর্ম বিলি করছেন। নির্বাচন কমিশনের নির্দেশে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছেন এই বিএলআরও। ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে লিখিত অভিযোগ জানাতে চলেছে বিজেপি। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা তো বাড়িতে দিয়ে দেওয়ার নিয়ম,
হ্যাঁ, তোর নাম কি? মহেদা। হ্যাঁ বলো।
মানে বাড়িতে যাবে আর মানে ভালো করে যতটুকু পারবে বুঝিয়ে দিবে।
হ্যাঁ
থাম না, ভালো করে একটু বুঝিয়ে দিবে এবং ফর্মটা যত্ন করে রাখার কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু শেষ কথা হচ্ছে যে বিএলও সাহেবকে বাড়ি বাড়ি যাওয়ার নিয়ম।
হুম।
আমি কালকেও
তুমি তুমি বাড়িতে বসে থাকো, তোমার যদি ফর্ম না পৌঁছায় তোমার বাড়িতে, তুমি তাহলে তখন আমাকে কমপ্লেন করবা।
আমি আমার কথা বলছি না তো,
তুমি বিডিও কে করবা, এসডিও কে করবা, ডিএম কে করবা, মিনিস্টারকে করবা, যাকে পারবা করবা। তুমি যদি ফর্ম না পাও তখন আমাকে বলবা।
আমি আমার কথা বলছি না, কারো কথা বলছি না, আমি সিস্টেমটার কথা বলছি।
যারই কথা তুমি বলতে এসছো, তুমি যেই সিস্টেমেরই কথা বলতে এসছো,
না ওটাই বলছি, আমি সিস্টেমটা কেউ কে পেলো না পেলো আমি ওটার কথা জিজ্ঞেস করছি না।
184। হ্যাঁ, 184। ফর্ম আমি সবাইকে পৌঁছে দিব, ঠিক আছে?
ও আমি তো
এবার আমি রাস্তায় দিই, কেউ তো রাস্তায়ও নিতে পারে আমার কাছ থেকে ফর্ম।
সেটা হ্যাঁ, আমি ওটাই তো জিজ্ঞেস করছি।
যারা যারা রাস্তায় নিচ্ছে ওরা খুশিতে নিচ্ছে। ওরা কি অভিযোগ করেছে? ওরা কি বলছে এসে আমাকে যে তুমি আমার বাড়িতে আসো নাহলে নিবো না?
আমি
এখানে যদি আমি ফাঁকা পেতাম আমাকে বাড়ি যেতে যেতে হতো।
কিন্তু
তোমাকে যদি আমি এখানে না পাই তোমার বাড়িতে যাবো।
আমাকে তো সরকারের নির্দেশটা পালন করতে হচ্ছে না, যেটা নিয়ম, আমি নিয়মটার কথা জিজ্ঞেস করছি।
হ্যাঁ
এখন তোমার কাছে এসে সবাই নিয়ে নেক, ওটা আমি বলেছি, লোকগুলোকে বলেছি যে কেউ কাগজ নিবে না, ওটা আমি বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে তুমি কি বলতে এসছো?
নিয়মটা আর বিএলও ছাড়া না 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 বাড়িতে দিতে যেতে হবে, ঠিকই আছে।
তুমি তো ওটাই বলতে এসছো যে তো কেউ নিবে না এখানে, বাড়িতে তোমাকে যেতে হবে। পরোক্ষভাবে কথাটা ওটাই তো।
আচ্ছা, বিএলও ছাড়া এই কাগজ কেউ আচ্ছা বাংলা বুঝো, কিন্তু এই লোকটা কে আবার?
হ্যাঁ, আমি বুঝি তো বাংলা। 184। হ্যাঁ, কে এই লোকটা?
এই লোকটা কে?
কে আমার হেল্পার হিসেবে কাজ করছে, তুমিও করতে পারো।
না ওটা আমাকে ওটাই সিস্টেম, ওটাই তো যাচ্ছে, মানে বিএলও ছাড়া ওখানে।
হ্যাঁ।
আজকে আরেকটা বিজেপির থেকে অভিযোগ আসছে যে বড়োয়ে নাকি বিএলও সাহেব উনি সেখানে একটা দোকানে বসে ফর্ম বিলি করছিলেন। তো আমি বুঝতে পারছি না যে ওনাদের কি মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। কখনো বলছে যে ঘরের ভিতরে কেন বসে করছে, কখনো বলছে দোকানে কেন করছে। আরে বিএলও সাহেব একটা বুথের যে এরিয়া থাকে সেখানে 1000-1200 ভোটার থাকে, উনি তো বাড়ি বাড়ি যেতে হবে, এটা তো ইনস্ট্রাকশন আছে ওনাদের।
আর বিজেপির না কোনো কর্মী, না কোনো লোক, খালি বসে ওই চারজন আছে একটা বিধানসভাতে বসে ভাষণবাজি করার জন্য ভুলভাল যত পারছে টিএমসি বদনাম। আজকে আমাদের পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার যেভাবে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধরে রেখেছে, আজ প্রত্যেকটা কাজ প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। একটা কথা বলবো, না বিজেপি ঘাটে থাকবে না হালে থাকবে, কোনো কাজে লাগবে না। ফালতু এসব বিভ্রান্তি করে লাভ নাই। আজকে ইলেকশন কমিশনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন হিসাবে কাজ করছে এবং পশ্চিমবাংলা এসআইআরের জন্য যেটা আমাদের নেতৃত্বরা বলেছে সেভাবেই আপনারা দেখবেন যে বাংলা কোনো সমস্যা হবে না, বিজেপিরাই সমস্যায় পড়বে।
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন হরিশ্চন্দ্রপুর ১ বারোই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ৩৬ নম্বর বুথের বিএলও মোস্তাদ হোসেন। বিএলওদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কি দেখলাম, তিনি এই ৩৬ নম্বর বুথে একটি মুদিখানার দোকানের সামনে টেবিল চেয়ার লাগিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা সরাসরিভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের অবমাননা। আমরা আজকে এই বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবো।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর।